আলহামদুলিল্লাহ ফিল্ড পাচ্ছি ভালোই, কিন্তু আসলে যেটা বলে লেভেল প্লেয়িং ফিল্ড সেটা কিন্তু পাচ্ছি না। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আপনাদের যে বরিশাল তিনের প্রার্থী, লাঙ্গল মার্কার প্রার্থী গোলাম কিবরিয়া টিপু, আমার বাবা, উনি ওনাকে মিথ্যা মামলা, রাজনৈতিক মিথ্যা মামলা দিয়ে ওনাকে জেলে রাখা হয়েছে বিগত এক বছর দুই মাস ধরে, এবং ওনার জামিন হওয়ার সত্ত্বেও ওনাকে আবার মামলা দিয়ে রাখা হচ্ছে। উনি যেহেতু কোনো সাজাপ্রাপ্ত আসামি নন, তো আমার রিকোয়েস্ট থাকবে নির্বাচন কমিশনের কাছে, রিকোয়েস্ট থাকবে প্রশাসনের কাছে যে ওনাকে যেন মাঠে আসার সুযোগ দেওয়া হয়, না হলে তো আসলে লেভেল প্লেয়িং ফিল্ড হচ্ছে না। আর বাকি যে হুমকি ধামকির কথা সেটা তো আছেই। এতদিন যেটা হচ্ছিল বিগত কিছুদিন ধরে একটি দলের পেশি শক্তি আমাদেরকে হুম আমাদের আমার নেতাকর্মীদের, আমাদের যারা নির্বাচন প্রচারণা করছেন তাদেরকে হুমকি ধামকি দিচ্ছিল। আর আমরা তো ধরেন যেখানকার যে লোকাল সে তো তাকে চিনতে পারে, তখন তার নামে আমরা যে কমপ্লেন প্রশাসনের কাছে করছিলাম। কিন্তু এখন সেই দলটা যেটা করছে, তারা অন্য ইউনিয়ন থেকে অন্য ইউনিয়ন থেকে লোক পাঠায় যাতে লোকালরা তাদেরকে চিনতে না পারে, আইডেন্টিফাই না করতে পারে যে কোন বাড়ির কোন ছেলে এসে। কিন্তু এসে তারা কিন্তু আজে বাজে হুমকি ধামকি এবং যত রকমের ভয় ভীতি দেখানো যায় আমাদের লোকজনকে কিন্তু দেখাচ্ছে।
নির্বাচন কমিশনে কোনো অভিযোগ করেছেন?
নির্বাচন কমিশনে আমরা ওই যে বললাম, প্রথম প্রথম যখন আমরা আইডেন্টিফাই করতে পারতাম কারা হুমকি দিচ্ছে, আমরা এসপি বরাবর, নির্বাচন কমিশন বরাবর চিঠি দিয়েছি, তাদের নাম সহ এলাকা সহ কোথায় করেছে। এখন যে তারা যেটা করছেন, তারা অন্য ইউনিয়ন থেকে লোক পাঠায় যাতে আমরা আইডেন্টিফাই করতে না পারি।
ফাইন, এতদিন তো আপনারা এমপি ছিলেন, আবার ভোট চাচ্ছেন কিসের বলে? কোন কোন কারণে অজুহাতে ভোট চাচ্ছেন, কেন চাচ্ছেন?
শিক্ষা, শৃঙ্খলা, সততা, একতা, এগুলি হলো গোলাম কিবরিয়া টিপুর নীতি। এবং উনি বিগত যে তিনটা টার্মে এমপি ছিলেন, আপনি চাইলে, আপনারাও সাংবাদিক ভাইয়েরা, আপনারাও চাইলে মাঠে জিজ্ঞেস করে দেখতে পারেন যে উনি কতটুকু উন্নয়নের জন্য কাজ করেছে, উনি শিক্ষার জন্য কতটুকু কাজ করেছে, উনি শৃঙ্খলা বজায় রাখার জন্য কতটুকু কাজ করেছে। এবং সেই বলেই আমি তো বিগত সাত আট দিন ধরে এখন মাঠে আছি, ভোট চাইছি সাধারণ জনগণ। এই যে আমি এখন ফেরি ঘাটের এই যে বাজারের এখানে আছি, এখানে আমি সাধারণ জনগণের সাথে মিশেছি, কথা বলে দেখেছি, সবাই কিন্তু ওনাকে ভালোবাসা দিয়ে কথা বলেছেন। একটা ব্যক্তি কিন্তু তিন তিনবার এমপি হলে যদি কিছুই না করে লোকজনের জন্য, ভালোবাসা পেতেন না।
Thank you sir.
Thank you.